হ্যালো এবং সিনেমা ক্যান্টিনে আপনাকে স্বাগতম। কখনো মনে হয়েছে কি টিভি পর্দার ওপাশে লুকিয়ে আছে এক একটা দুনিয়া, যেখানে হাসি আছে, প্রযুক্তি আছে, রাজনীতি আছে, ক্ষমতার খেলা আছে, আর আছে এমন গল্প যা দেখার পর দীর্ঘ সময় মাথায় ঘুরতে থাকে। আজ আমরা কথা বলবো HBO MAX প্ল্যাটফর্মের এমন দশটি সিরিজ নিয়ে, যেগুলো IMDb রেটিংয়ে সেরা, আর গল্পের মান, অভিনয় ও প্রোডাকশন সব দিকেই অসাধারণ। তাই পপকর্ন হাতে নিন আর চলুন যাত্রা শুরু করি। নম্বর দশ, কার্ব your enthusiasm. এটা এক iconic comedy series. Larry David বিখ্যাত সেই মানুষ যিনি কে সাইনফেল্ড ও এর নির্মাতাদের একজন। এই সিরিজে তিনি নিজেকেই মজার ছলে তুলে ধরেছেন, তবে গল্পটা পুরোই কাল্পনিক রূপে। প্রতিটি পর্বে আছে বিব্রতকর ঘটনা, ভুল বোঝাবুঝি, ছোট ছোট ঝগড়া, আর সেই হাস্যরস যা দৈনন্দিন জীবনের সাধারণ বিষয় থেকেও মজা বের করে আনে। এখানে তেমন বড় ভিলেন বা হেরো নেই, এখানে আছে মানুষ, ভুলসহ, দোষসহ এবং সবচেয়ে বড় কথা, হাসিসহ। এর হাসিটা সিম্পল কিন্তু শার্প। দৈনন্দিন জীবনের ছোট ছোট ভুল, বোঝাবুঝি, ঝামেলা আর তর্ক বিতর্ক থেকেই তৈরি হয় হাসির সুনামি। এইটা দেখতে গেলে মনে হয়, ভাই, লাইফও তো এটাই। নম্বর নয়, সিলিকন ভ্যালি। টেক স্টার্টআপ দুনিয়ার ধুলো ঝাড়া ব্যঙ্গ। সিলিকন ভ্যালির বুকেই জন্ম নেয় এক গ্রুপ তরুণ প্রোগ্রামারের গল্প। তারা কোড লেখে, স্বপ্ন দেখে, কোম্পানি দাঁড় করাতে চায়, কিন্তু এই টেক বাজার খুবই নিষ্ঠুর। এখানে সিরিজটা শুধু হাসায় না, চোখ খুলেও দেয়। বন্ধুত্ব, উচ্চাকাঙ্ক্ষা, নৈতিকতা, সফলতার পেছনের যুদ্ধ, সবকিছু দেখানো হয়েছে কমেডির মোড়কে, কিন্তু মেসেজটা ডিপ। টেক দুনিয়ার বড় বড় ইগো, অদ্ভুত আচরণ, রাত দিন পরিশ্রম আর বারবার ব্যর্থ হওয়ার পরও লেগে থাকা। এই সিরিজ হল স্টার্টআপ জীবনের রোলার কোস্টার। নম্বর আট, the night of. New York শহর। নাসির খান, এক পাকিস্তানি আমেরিকান কলেজ স্টুডেন্ট, জীবনের এক রাতে হঠাৎ জড়িয়ে পড়ে হত্যা রহস্যে গি। সকালে সে ছিল সাধারণ ছেলে, রাতে সে হয়ে প্রাইম সাসপেক্ট। সিরিজটা কোর্টরুম, পুলিশ, প্রমাণ, পক্ষপাত, বিচার ব্যবস্থা, সবকিছুর অন্ধকার গলি দেখায়, দর্শককে ভাবায় সত্য আর সিস্টেম সবসময় কি এক পথে হাঁটে? এটা ক্রাইম থ্রিলার, তবে তার চেয়েও বড় কথা, এটা ন্যায় বিচারের মুখোশ খুলে ফেলা সিরিজ। নম্বর সাত, মেয়ার অব ইস্টটাউন। এক ছোট পেনসিলভেনিয়া শহর, যেখানে সবাই সবাইকে চেনে, কিন্তু এই চেনা চেনা শহরের দেয়ালের ভেতর লুকানো অজস্র কালো সত্য। ডিটেকটিভ মেয়ারিন শিয়ান, কেট উইন্সলেট অভিনীত চরিত্র, এক হত্যাকাণ্ড নিয়ে তদন্ত শুরু করে, আর এই তদন্তই শুরু করে তার ব্যক্তিগত জীবন বনাম পেশাগত জীবনের যুদ্ধ। এখানে খুন সমাধান করা মানেই শেষ নয়।
বরং শেষের শুরু। সাসপেন্স, মানবিক যন্ত্রণা, পারিবারিক ভাঙন আর শহরের গোপন রক্তাক্ত অতীত, সব মিলিয়ে রিকমেন্ডেড। নম্বর ছ, এন্টারাজ। Hollywood স্টারের জীবন কি শুধু ঝলমলে? ভাই, এটা হল তার পেছনের হাসি, কান্না, বোকামি, বন্ধুত্ব। ভিনসেন্ট চেজ, এক উদীয়মান অভিনেতা, তার শৈশব বন্ধুদের নিয়ে Hollywood এর দুনিয়ায় যুদ্ধ শুরু করে। খ্যাতি, টাকা, সম্পর্ক, বন্ধুত্বের পরীক্ষা আর স্টারডমের দাপট। দিনে মজা, রাতে স্টারডমের টানাপোড়েন। সিরিজটায় আছে বিখ্যাত সব ক্যামিও, ইন্ডাস্ট্রির ব্যঙ্গ চিত্র আর এন্টারটেইনমেন্টের অ্যাড্রেনালিন। নম্বর পাঁচ, রোম। প্রাচীন রোম। রাজনৈতিক ষড়যন্ত্র, রক্ত, যুদ্ধ, বিশ্বস্ততা বনাম বিশ্বাসঘাতকতা, সিজারের উত্থান ও অগাস্টাসের যুগ, সব মিলিয়ে এক ঐতিহাসিক সিনেমাটিক মহাকাব্য। সিরিজটা এমন ছবি আঁকে যেন আপনি সময় যন্ত্রে করে রোমের রাস্তায় হেঁটে যাচ্ছেন। এর নির্মাণ, সেট, ওয়ার, ক্যারেক্টার, লয়্যালটি, বিশ্বাসঘাতকতা, উচ্চাকাঙ্ক্ষা, সবকিছুই ভিজুয়াল ফিল্মের লেভেলে। নম্বর চার, সাকসেশন। ধনী রয় পরিবারের মিডিয়া সিংহাসনের উত্তরাধিকার যুদ্ধ। লোগান রয় অসুস্থ হওয়ার পরে তার সন্তানরা শুরু করে, ক্ষমতা দাও নয়তো ধ্বংস। এখানে পরিবার, ক্ষমতা, রাজনীতি, ব্যবসা, বিশ্বাস, ঘৃণা, হিংসা, ভালোবাসা, অহংকার, সবকিছুই একসাথে বিস্ফোরণ। নম্বর তিন, বোর্ডওয়াক এম্পায়ার। প্রহিবিশন যুগের আটলান্টিক সিটি। রাজনীতি, মাফিয়া, মদ, ব্যবসা, দুর্নীতি আর প্রতিদ্বন্দ্বী গ্যাং, সবকিছুর আন্ডারওয়ার্ল্ড ম্যাপ। নাকি থম্পসন, এক রাজনৈতিক লিডার যার হাতে শহর, শহরের হাতে তার জীবন। নম্বর দুই, the boys. ধরুন সুপারহিরো মানেই ভালো, কিন্তু এখানে সুপারহিরোরা হল সবচেয়ে স্বার্থপর ভিলেন, আর তাদের থামাতে আসে সাধারণ মানুষ, the boys. এটা ডার্ক, ভায়োলেন্ট, নিষ্ঠুর, সত্যভাষী। ক্ষমতা মানুষকে দানব বানায়। বাংলাদেশের দর্শকের জন্য চোখ খুলে দেওয়ার গল্প। নম্বর এক, ট্রু ব্লাড। ভ্যাম্পায়াররা এখন লুকায় না। কৃত্রিম রক্ত আবিষ্কারের কারণে ওরা মানুষের সাথে থাকে, কিন্তু সুপারন্যাচারাল দুনিয়া পুরনো নরকের চেয়েও ভয়ঙ্কর। সুকি এক ওয়েট্রেস, যার ক্ষমতা হল মনের কথা শোনা। সে জড়িয়ে যায় ভ্যাম্পায়ার বিল, শক্তিশালী এরিক, ওয়্যারউলফ, শেপ শিফটার, ডাইনি, পরী, সব মিলিয়ে এক রক্তাক্ত রহস্য, প্রেম, যুদ্ধ। বোনাস, লুসিফার। শয়তান কিন্তু গোয়েন্দা। হাসায়, ভাবায়, মিথোলজি ঢালে, ক্রাইমও সমাধান করে। এটাই ছিল আমাদের সেরা দশ bonus super rated H B O series. আপনি কোনটা দেখেছেন আর কোনটা শুরু করবেন? কমেন্টে জানান উই. আর অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন, কারণ সিনেমা ক্যান্টিনে গল্প কখনো শেষ হয় না। দেখা হবে পরের পর্বে। সিনেমা ক্যান্টিন বিদায়।